আবার খুব সমস্যা, মানুষ তো ভাত মাত কিছুই পাইতেছে না, চাল ডাল বা শুকনা খাবারও আসে নাই। এই যে জিনিসটা হলে গেলে একটু ভালো হয় সরকারের কাছে, এটা হলে আমাদের একটু সহযোগিতা করলে জিনিসটা ভালো হবো, ত্রাণ সামগ্রী জানি আসে তাহলে একটু ভালো হবো সবার জন্য।
সিরাজগঞ্জে বন্যায় ক্ষতিগ্রস্ত ২৪,০০০ মানুষ। সিরাজগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ মাসুদ রানার তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। সিরাজগঞ্জে আজও বেড়েছে যমুনা নদীর পানি। গত ২৪ ঘন্টায় ৩ সেন্টিমিটার বৃদ্ধি পেয়ে সিরাজগঞ্জ শহর রক্ষা বাঁধ হার্ড পয়েন্টে যমুনা নদীর পানি বিপদসীমার ৬১ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে, যার ফলে আরও অবনতি হয়েছে জেলার বন্যা পরিস্থিতি। ইতোমধ্যেই বন্যা কবলিত হয়ে পড়েছে জেলার ৫টি উপজেলার ৩৪টি ইউনিয়নের ৫,৫০০ পরিবারের অর্ধ লক্ষাধিক মানুষ। বন্যা কবলিত এলাকার বসতবাড়ি, রাস্তাঘাট, হাটবাজারের পাশাপাশি অসংখ্য তাঁত কারখানায় পানি প্রবেশ করায় কর্মহীন হয়ে পড়েছে শ্রমিকেরা। অপরদিকে পানি বৃদ্ধির কারণে সিরাজগঞ্জের চৌহালি, শাহজাদপুর উপজেলার হাটপাচিল, জালালপুর, কৈজুরি, কাজীপুর উপজেলার খাসরাজবাড়ি, তেকানি, নিশ্চিন্তপুর ও চরগিরিশের নদী ভাঙন অব্যাহত রয়েছে। ইতিমধ্যে নদীতে বিলীন হয়েছে কয়েক শত বসতবাড়িঘর, বিল্ডিং, ফসলি জমি ও বিভিন্ন স্থাপনা। ভাঙনের মুখে রয়েছে অনেক বাড়িঘর। ভাঙন কবলিত বাসিন্দারা বাড়িঘর অন্যত্র সরিয়ে নিচ্ছেন। অনেকেই খোলা আকাশের নিচে মানবেতর জীবনযাপন করছেন।
পানি একবারে ভয়াবহ শোনা, ঘর বাড়ি সাইডে যে বউ ছেলে পেলে নিয়ে পাইতে তাড়াতাড়ি কাজ কাম নাই, শিল্প কারখানা আমাদের এখানে তাঁতখাত সব বন্ধ, আমাদের খাওয়া দাওয়া মানে চাউল ঘরে থাকে কিন্তু পাক পাক হয়ে জায়গা নাই, খুব অশান্তিতে আছি শোনা। মনে করেন আমাদের এলাকা জুড়ে সবারই কোনো লোকেরই মানে ই নাই, শান্তি নাই, সবারই একই অবস্থা। আমাদের মনে করেন এটা হলো পানির হাউস, আমরা যমুনা সেতু আওতায় থাকি, চাইলে আমরা অবদা ভিতরে মনে করেন পানি আমাদের আরও সবচেয়ে থেকে আমাদের আরও কঠিন। তো আমাদের বাড়িতে মনে করেন মাজা পানি ভেঙে আছে, চলে আইলাম, আসে যে হানি হাতরা আইলাম।
বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড সিরাজগঞ্জের গেজ রিডার হাসান মামুন বলেন, পানি বৃদ্ধির হার অনেকটাই কমে এসেছে। বন্যা কবলিত হয়ে পড়া জেলার কাজীপুর সদর, বেলকুচি, চৌহালি ও শাহজাদপুর উপজেলার অন্তত ৩৪টি ইউনিয়নের অর্ধলক্ষাধিক মানুষ ভোগান্তি পোহাচ্ছে। এ সকল এলাকায় ৪৯টি শিক্ষা প্রতিষ্ঠান, ৫০০ হেক্টর ফসলি জমিসহ অসংখ্য তাঁত কারখানা পানিতে তলিয়ে গেছে। ফলে কর্মহীন হয়ে পড়েছে কৃষক ও শ্রমিকেরা। দুর্গত এই সকল এলাকায় বিতরণের জন্য ইতোমধ্যেই ৯০ মেট্রিক টন চাল ও ৩০০ প্যাকেট শুকনো খাবার বরাদ্দ প্রদান করা হয়েছে। নিউজ ডেস্ক, সুমনা, ভোরের আকাশ।